কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের আধুনিক চিকিৎসার ছোঁয়া। হাসপাতালে জন্ম নিয়েছিল 700 গ্রাম এবং 880 গ্রাম ওজনের দুটি শিশু। তবে অত্যাধুনিক চিকিৎসার ফলে মা এবং শিশুরা উভয়ই সুস্থ রয়েছে বলে হাসপাতাল সূত্রে জানা গেছে। তবে এই বিষয়ে হাসপাতালের এমএসভিপি রাজীব প্রসাদ কি জানালেন, শুনবো।
আমরা এখন এসএনসিইউর কাজ করতে পারি।
এটা তো হুম হুম হুম।
কেন এত ভালো ট্রেন?
হ্যাঁ, এত ভালো ট্রেন্ড। এই দুটো মাই খুব ভালো মা, মানে আমাদের যতটা না কৃতিত্ব, এদের কৃতিত্ব তার কোনো অংশ কম না। এরা ছিল বলেই, মানে সত্যি কথা বলতে কি, এরা বিশেষ করে অনুপা, মানে অনেকদিন পর এরকম আমরা একটা মা পেলাম, যে মাটা অন্য মাদের অনেকটা ট্রেন্ড করেছে এবং নিজে তো ট্রেন্ড হয়েইছে আর কি। উত্তর 12 কাটা
না না, আরে বাপি, একটু সরাই।
বাচ্চাটা ইনবর্ন আমার এখানেই হয়েছিল। 19শে এপ্রিলে ভর্তি হয়েছিল, ওজন ছিল তখন 707 গ্রাম, 707 গ্রাম ওজন। তারপর বেশ কিছুদিন আমাদের মেন ইউনিটে ছিল, তারপর মানে ইউনিটের মধ্যেই আর একটা ঘরের মধ্যে এদের রাখা হয়েছিল দুজনকেই, মেইনলি কেএমসি করানোর জন্য। আজকে ডিসচার্জ হচ্ছে 87 ডেজ, আজকে 1430 ডিসচার্জ হচ্ছে।
তাহলে মাদার এপ্রিলের পর থেকে আজকে বাড়ি ফিরবে এতদিন পর।
আজকে এতদিন পর ও সূর্য দেখলো আজকে, মানে প্রায় 3 মাস পর সূর্য দেখলো আজকে। মানে ওখানে তো সূর্য দেখা যায় না। এটা মানে আমাদের খুবই ভালো লাগছে। এই 707 গ্রামের বাচ্চা, এই বাচ্চাটাকে কিন্তু সিপ্যাপও ছিল না, এমনিতেই মানে নেজাল অক্সিজেনেই ছিল। সেখান থেকে ও বাড়ি যাচ্ছে এবং মানে এটার কৃতিত্ব যতটা না আমাদের, আমাদের থেকে বেশি কৃতিত্ব মার। মার এখানে 75% কৃতিত্ব, আর বাকিরা 25% যদি কিছু থাকে এটা আমাদের।
আমাদের এসএনসিইউ এতদিন হচ্ছে লেভেল 2 স্ট্যান্ডার্ডে কাজ করতো। লেভেল 2 থেকে আমরা সেটাকে আপগ্রেড করেছি আর গভর্নমেন্টের কাছে প্রেয়ারও করছি সেটা লেভেল 3 যাতে রিকগনিশন দেয়। মানে আগে কি দেখা যেত, অনেক ছোট বেবি বা রেসপিরেটরি ডিস্ট্রেস যাদের ভেন্টিলেটর সাপোর্ট দরকার, রেফার করতে হতো। আর রেফার এবার কুচবিহার থেকে এত ছোট baby nearest referral centre North Bengal Medical College, সে টাইম কনজিউমিং, টাকাও অনেক বেশি লাগতো। আমার মনে হয় অর্ধেক পেশেন্ট মাঝখানে হারিয়ে যেত, মানে প্রাণের ক্ষতি হতো। আর এই পেশেন্টগুলো যাদের লাইফের হচ্ছে প্রত্যেকটা মিনিট সেকেন্ড হচ্ছে খুব ইম্পর্টেন্ট। তো রেফার এখন আমাদের এসএনসিইউ থেকে প্রায় নীল। এই যে 650 গ্রামের বাচ্চা বা 700 গ্রামের বাচ্চা বেঁচে যাচ্ছে, এটা মানে একটা খুবই পজিটিভ খবর, খুশির খবর। আর আজকে যেটা শুনে যেটা আরও ভালো লাগলো যে এতদিন আমি ডাক্তারকে নিয়ে দের নিয়ে ভাবতাম, ইনস্ট্রুমেন্ট ইনফ্রাস্ট্রাকচার নিয়ে, মায়েদেরও যে এসএনসিইউর একটা কন্ট্রিবিউশন আছে, it's an good news. মানে 3 মাস, একটা এপ্রিল মাস থেকে একটা মা থাকছে, সে নিজের মাকে কেয়ার নিচ্ছে নয়, বাকি মায়েদেরও হেল্প করছে।
দেখে থেকে থেকে শিখে। এটা মানে আমার মনে হয় খুবই positive waves and positive message for everyone. আর একটা 24 উইক্সের বাচ্চাকে সার্ভাইভ করিয়ে নেওয়া একটা মায়ের জেদের হচ্ছে এক্সাম্পল, যা ডক্টর হালদার বললেন যে আমাদের একে কোনো ভেন্টিলেটরের সাপোর্ট বা কিছু নেয়নি, অক্সিজেন নেজালে হচ্ছে সাপোর্টে হয়েছে। আমার মনে হয় মেজর কন্ট্রিবিউশন মায়ের, যেমন নর্মাল আমাদের WHO যে পিরিয়ড অফ ভায়াবিলিটিটাকে বলে 7 মান্থ, 7 মান্থ মানে 28 উইকস। এটা হচ্ছে যদি দেখো 24 উইকস, 24 উইকসের ডেলিভারি হয়েছে। আমরা যখন পড়াশোনা করেছি তখন মিনিমাম কিছু বইয়ে, ওয়েস্টার্ন বুকসে ভায়াবিলিটি বলতো 22 উইকস, মানে সেটা আপগ্রেডেড সেন্টার, যেমন পিজিআই চণ্ডীগড়, এইমস এগুলোতে। এখন যে সেটা কুচবিহারে সম্ভব হচ্ছে, আমরা বিফোর পিরিয়ড অফ ভায়াবিলিটি, যেটা ভায়াবল পিরিয়ডের আগেও বেবিগুলো যদি কোনো কারণে যদি ডেলিভার্ড হয়ে যাচ্ছে, what ever the reason, হ্যাঁ, সেটা তারাও যে সার্ভাইভ করতে পারে, এই কনসেপ্টটা আসছে আমাদের মনে, সেটা হচ্ছে একটা পজিটিভ নিউজ অ্যান্ড আমার মনে হয় সবাই এটাকে পজিটিভলি নেবে।
স্যার, আপনি বললেন এসএনসিইউতে আগে লেভেল 2 ছিল, এখন লেভেল 3 হয়েছে। কি কি ডিফারেন্স আছে 2 আর 3-এর মধ্যে?
Level 2 and level 3 বললাম হচ্ছে আমাদের CPAP,
CPAP and mechanical ventilation.
Mechanical ventilator support.
এখন পরিকাঠামো কি রয়েছে? কতগুলো বাচ্চা এখানে মানে লেভেল 3-তে মানে আমরা রাখতে পারবো?
আগে আমাদের হচ্ছে 24 ছিল, এখন আমরা প্রায় 48-এর মতো বেবি রাখতে পারি।
ভেন্টিলেটর অ্যাভেলেবেল কতগুলো আছে এই ধরনের?
ভেন্টিলেটর আমাদের যা প্রয়োজন সব সাফিসিয়েন্ট আছে।
নিউ রাধা অপটিক্যাল মোবাইল কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও 0% ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থা রয়েছে। মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। নিউ রাধা অপটিক্যাল, RN road, Kali মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন 9593936029 এই নম্বরে।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।